সবাই কেমন আছো? আশা রাখি ভালো আছো। Khaleda's Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তালের বড়াটা করে দেখাবো। এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়েছি আর নিয়ে নিব 1 কাপ ময়দা। আমার এখানে একটু ভুল হয়েছে, আমি ময়দার জায়গায় আটা নিয়ে ফেলেছি মনের অজান্তে। যাই হোক, স্বাদের কিন্তু একটু কমতি হয়নি, তোমরা ময়দাটাই দিবে। আর লবণ দিয়েছি 1 চা চামচ, আর দিয়ে দিব বেকিং পাউডার 1 চা চামচ। আর বেকিং পাউডারটা দিলে পিঠাটা সফট হবে ভিতরে আর উপরে ক্রিস্পি হবে। তো এখন আমি শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিক্সিং করে নিচ্ছি, এতে করে পিঠাটা খুব ভালো হয়। আর এই পিঠার ব্যাটারটা হাত দিয়েই করতে হবে। এই যে দেখো, পাকা, একদম পাকা গাছের এই তালের রসটা এত যে সুন্দর, আমার এত ভালো লাগছিল। তো এখানে আমি দিয়েছি ফ্রেশ নারকেল কুড়া, দুটাই আমার গ্রামের বাড়ি থেকে আনা, একদমই ফ্রেশ। আর এই তালের রসটা তো আমি একদম রেডিমেড পেয়েছি, কোনো কষ্টই করতে হয়নি, খুবই সুন্দর করে করা ছিল। তো তোমরা দেখতেই পেয়েছো। তো দিয়ে দিলাম আমি এই চামচ দিয়ে মেপে মেপে আমি 5 চামচ দিয়েছি, সরি চা চামচ না, 5 চামচ দিয়েছি। দিয়ে আমি একটু একটু করে ব্যাটারটা আমি মেখে দেখছি যে কীরকম হচ্ছে। একবারেই ঢেলে দিব না, আমি কিন্তু পানি একটুও দিইনি। এখন আমি হাফ কাপ চিনি দিয়েছি, আর তালটা মিষ্টি ছিল সেভাবেই দিয়েছি। তো ঠিক ঘনত্বটা এরকমই হবে। এই চামচ দিয়ে আমি মেপে মেপে তালটা দিয়েছি, এটা কম বেশি হতে পারে। তো দিয়ে আমি 20 মিনিট ঢেকে রেখে এই যে আমি তেলটা খুব ভালো করে গরম করে ছোট ছোট বল আকারে তালের পিঠাগুলো দিচ্ছি। এত যে সুন্দর সুঘ্রাণ বের হয়েছিল, পুরাটা ঘর তালের গন্ধে মোমো করছিল, ভীষণ ভালো লাগছিল। আর আমি যে কি পরিমাণ খেয়েছি আমি বলে বোঝাতে পারবো না, অনেক দিন পরে খেয়েছি। আর পিঠা আমার খুবই প্রিয়। এই যে দেখো কি সুন্দর লালচে হয়েছে। এখন আমি একটা কাঠির সাহায্যে দেখে সবগুলো পিঠা উঠিয়ে নিচ্ছি। আর তালের পিঠাটা এইভাবেই দেখেছি, আমার মা এইভাবে গেথে গেথে উঠাতো। তো এই যে সবগুলো ভেজে নিয়েছি, সার্ভ করতে নিয়ে আসলাম। খুবই ক্রিস্পি উপরে, আর খেতে যে এত মজার ছিল। আর এই পিঠাটা যখন বাসি হয় তখন আরও বেশি ভালো লাগে। সকালে আমি খেয়েছি, অনেক ভালো লেগেছে আমার। তো সবার যদি এতটুকু ভালো লেগে থাকে।